Good morning everyone. আজ সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাবান খাওয়া দাওয়া করে এই একটু পড়তে বসেছে, এই নিজের মতো করে কিছু আঁকিবুকি কাটছে। আমি কোনো চাপ দিই না, যখন তার যেটা ইচ্ছা করে তখনই সে সেটা করে। আসলে এখন তো তার খেলারই সময়, এখন যদি না খেলে পড়াশোনার চাপ দিয়ে দিই তাহলে যখন পড়াশোনার সময় হবে তখন আর তার পড়ার ইচ্ছেটাই থাকবে না। এবার পাপান ওইখানে দোলনাতে ঘুমাচ্ছে। ওর আসলে শরীরটা ভালো নেই, ওর মানে কাশি হচ্ছে ভীষণ। ওর একটু ঠান্ডা লাগলেই কাশি চলে আসে, আর কাশিটা অনেকক্ষণ ধরেই হতে থাকে, যেটা খুব আমাদের দেখতেই কষ্ট লাগে। যাই হোক, ওর ছোটো থেকে একটু ঠান্ডার ধাত চলে এসছে। তো একটু ঠান্ডা লাগলেই অনেকের অনেক সমস্যা হয়, কিন্তু ওর কাশি হয়, খালি কাশি হতে থাকে। এই যে বইগুলোর কী অবস্থা করেছে দেখো, একদম ছিঁড়ে একাকার। এই দুটো বই একটু ভালো আছে, নাহলে সব একদম ছিঁড়ে ছিঁড়ে একাকার করে দিয়েছে। বইগুলো তো ওর কাছে যেন খেলনা। আমি একটু খিচুড়ি দুটো বাচ্চাকে খাইয়ে দেবো। বাবান তো আবার একা একা খেতে পারে, ও একাও কখনো খাচ্ছে, আবার কখনো খাইয়ে দিচ্ছি। আর পাপানকে একটু চটকে চটকে খাইয়ে দিতে হয়। আমি মিক্সিতে ব্লেন্ড করি না, আমি এভাবেই খাওয়াই। আমি বাবানকেও এভাবে খাইয়েছি, তো পাপানকেও আমি এভাবে খাওয়াই। আর ওই পাশের বাড়ির ওই যে সায়নিকা এসছে, তারপর সৃজন এসছে, ওর দিদি ওই ভাইকে খাইয়ে দিচ্ছে। ও তো আমাদের বাড়ি ছেড়ে যাবেই না। আমি বলছি তাহলে খাবারটা নিয়ে চলে আয়, এখানে খাইয়ে দিবি। ও খিচুড়ি খাচ্ছে। তার সঙ্গে আমার শাশুড়ি স্কুলে গেছিলো, দুটো ললিপপ আনছিল, একটা বাবানের জন্য পাপানের জন্য। পাপান তো খেতে পারে না, তাই আমি ওটা ওই সৃজনকে দিয়ে দিয়েছি। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবাই চলে এসছে, সব শেষ বলতে গেলে কাজ। আর এখন ওই যে ছোটোটাকে নিয়েই ও বসে আছে, আর আমি বাবানকে একটু ফোন দেখাচ্ছি। দিয়ে আমি একটু টুকটাক কাজ সেরে আমরা আজকে যাব সবং ডাক্তার দেখাতে, পাপানের জন্য ডাক্তারটা দেখাতে যাচ্ছি, শিশু স্পেশালিস্ট। আমি জানি না তোমরা শুনেছো নাকি, সুনীল হেমব্রম বলে ডাক্তার, খুবই ভালো ডাক্তার। তো আমার বাবানকেও দেখিয়েছি, কাজ হয়েছে। তো এবার পাপানকেও দেখাচ্ছি। এই যে আমরা এখন রাস্তায় যাচ্ছি, বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি, আমার শাশুড়ি যাচ্ছে, আর শ্বশুরমশাই যাচ্ছে। ওর বাবাই যাচ্ছে না, ওর বাবাই দোকানে আছে। দোকানটা এখন বন্ধ করা যাবে না কোনো মতেই, তাই টোটো করে দিয়েছে, আমরা সবাই মিলে যাচ্ছি। অনেক সন্ধে হয়ে গেছে, এখনও পৌঁছাতেই পারছি না, এখনও একটু রাস্তা আছে বাকি।
যাই হোক, পৌঁছে যাব টাইম মতো। সাতটাতে সাতটায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে আর কি। ব্যাস, এইবার আমরা চলে এসেছি একটু একটু করে। তবে এসে তো দেখি এত ভিড়, কি বলবো। আমাদের ছেচল্লিশ নম্বর নাম আছে। বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেছে, তাই ভিডিওটা কন্টিনিউ।